আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। নির্বাচনের সেই দিন রাত থেকে চরম অস্থিরতা বিরাজ করছে গোটা চলচ্চিত্র পাড়ায়। নির্বাচনী ফলাফল ঘোষণার আগে শাকিবের ভোট গণনা কক্ষে প্রবেশ, তার উপর হামলা এবং আজ zayed khan ও সাইমনের উপর জিডি, এই সব কিছু নিয়ে খোলামেলা কথা বললেন শিল্পী সমিতির প্রতিষ্ঠাতা ও প্রবীণ চলচ্চিত্র অভিনেতা ফারুক। এই বিষয়ে ফারুক স্যার বলেন, শাকিব থানায় অভিযোগ করেছে সেটা আমি শুনেছি, এগুলো টার্গেটের জিনিস, অল আর বোগাস। এইসব জিডি করা, এই ধরনের ঢং করে কোনো লাভ নেই। শাকিব নিজের পায়ে নিজেই কুড়াল মারছে। শাকিবকে তো আমরা আদর স্নেহ করি, ভালোবাসি, সে তো আমাদের কাছে ভালোবাসার পাত্র। কেন সে নিজেকে একা করে ফেলছে? তার কি কাউকে প্রয়োজন নেই নাকি? ফারুক আরও বলেন, সে থানায় কেন যাবে? এইসব করে কি বোঝাতে চায়? আমরা কি মরে গেছি? পুলিশ আসুক, দেখি কি করতে পারে। বাংলাদেশে কত পুলিশ আছে, আসুক, ওদের নিয়ে যাক দেখি। আগে আমাদের নিতে হবে, তারপর জায়েদ সাইমনদের। শাকিবকে উদ্দেশ্য করে ফারুক আরও বলেন, শাকিবকে এখন বুঝাতে হবে, সে নিজেকে রাজা ভাবলে তো হবে না, সে অনেক কিছু করতে পারত, সে ভুল পথে রয়েছে, সে ধ্বংসের পথে রয়েছে, সেখান থেকে তাকে বেরিয়ে আসতে হবে। অন্য মানুষ এনে কাউকে ধ্বংস করতে পারে না, ধ্বংস নিজে নিজেই হয় আর পলিটিক্সে পড়ে হয়। যাদের সে আপন ভাবছে তারাই তার শত্রু, তার কাছে গিয়ে ক্ষতি করছে, সে বুঝতে পারছে না। তিনি আরও বলেন, কারো সঙ্গে কোনো বোঝাপড়া না করে এইসব করা উচিত হচ্ছে না শাকিবের। তো বন্ধুরা, চিত্রনায়ক ফারুকের সঙ্গে কি আপনারাও একমত? কমেন্ট করে জানিয়ে দিন।